অ্যাডমিশন টাইমটা কিন্তু একটা স্টুডেন্টের লাইফে সব থেকে কঠিন সময় বা টাফ টাইম। তো এখন কিন্তু অনেক ভার্সিটি প্লাস মেডিকেলের এক্সাম হয়ে গিয়েছে, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির এক্সাম হয়ে গিয়েছে। অনেকের হয়তো রেজাল্ট পরীক্ষা অনেক ভালো হয়েছে, আবার অনেকের তেমন ভালো হয়নি বা আশানুরূপ পরীক্ষা দিতে পারোনি। তো তোমরা অনেকে ভেঙে পড়েছো বা মনোবল হারিয়ে ফেলেছো। তো তোমাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো বা আজকে আমি কিছু টিপস দেবো যাতে তোমরা শেষ পর্যন্ত এই মনোবলটা ধরে রাখতে পারো। আমাদের আসলে কি কি জানতে হবে? প্রথম কথা হলো, রেসে কিন্তু তুমি একা নও। এমন না যে তুমি একা অ্যাডমিশন দিচ্ছ বা তোমার ফ্রেন্ড এবং তোমরা দিচ্ছ। আমাদের কিন্তু প্রতি বছর প্রায় 2 থেকে 3 লাখ, 4 থেকে 5 লাখ স্টুডেন্ট কিন্তু এক্সাম দেয়। হ্যাঁ, তো এখানে কিন্তু অনেকে রয়েছে। তোমরা মনে করো যে আমার সাথে মনে হয় এরকম খারাপটা হচ্ছে, আর কারোর সাথে এরকম খারাপ হচ্ছে না, বা আমার একার এক্সামই খারাপ হচ্ছে, সবার এক্সাম ভালো হচ্ছে, বা সবাই অনেক কনফিডেন্ট, আমি হয়তো একা কনফিডেন্ট না, বা আমি এরকম ইনডিসিশনে ভুগছি, বা আমার সাথে খারাপ হচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, সবাই কিন্তু এরকম একটা দোটানায় রয়েছে বা এরকম একটা ক্রাইসিস মোমেন্টে রয়েছে। অনেকে দেখাচ্ছে, অনেকে দেখাচ্ছে না। সুতরাং তুমি এই রেসে কিন্তু একা নও, বা নিজেকে একা মনে করার বা নিজেকে এরকম লুজার মনে করার কোনো কারণ নেই। সেকেন্ড যেটা তোমাদের মাথায় রাখা দরকার যে থিঙ্ক রেশনালি। তোমাদের আসলে কি দরকার? পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট দরকার, তাই না? তোমাদের যদি মনে হয় যে না, আমার ঢাকা ইউনিভার্সিটি ছাড়া হলে না কিছু হবে না, তাহলে তোমার কথা আলাদা। কিন্তু যাদের আলটিমেটলি একটা প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটিতে সিট লাগবে, তাদের জন্য বলে দিই, আমাদের কিন্তু 55 ইউনিভার্সিটিস রয়েছে, আর সেখানে কিন্তু 60,000-এরও বেশি বা 60,000 ম্যাক্সিমাম প্লাস মাইনাস করলে এরকম সিট রয়েছে। তো এটা কিন্তু তুমি কয়জন স্টুডেন্ট, তুমি একজন স্টুডেন্ট, তোমার সিট লাগবে কয়টা? একটা। তো তোমার জন্য কিন্তু এটা বিগ ডিল না। সুতরাং এটা রেশনালি চিন্তা করো, তুমি যদি ভালো করে এফোর্ট দাও, তোমার যদি কনসিস্টেন্সি বজায় থাকে, তাহলে কিন্তু তোমার জন্য এটা কোনো বড় ইস্যু হবে না। সুতরাং সেই অনুযায়ী চিন্তা করো। তুমি কেন মনে করো যে একটা সিট রয়েছে, সেই একটা সিট আমার লাগবে? তোমার চিন্তা করার কথা যে এতগুলো সিট রয়েছে, এমন ভাবে পড়তে হবে যাতে সেখান থেকে আমরা একটা সিট সিকিউর করতে পারি, ঠিক আছে? তারপর যেটা হলো কম্পারিজন করার মেন্টালিটি, খুবই চিপ মেন্টালিটি, যেটা আমি স্টুডেন্টের মাঝখানে দেখি যে অ্যাডমিশন টাইমে কম্পেয়ার করে নিজেকে অন্যজনের সাথে। দেখো, তোমাকে অন্যজনের সাথে কম্পেয়ার করার কিচ্ছু নাই, তোমার চান্স তোমার কাছে। তুমি চান্স পেলে মানুষজন হয়তো কথা বলবে, ঠিক আছে, কিন্তু তোমার আলটিমেটলি লাইফটা তোমার নিজেকে রান করতে হবে। সুতরাং অন্য কারোর সাথে নিজেকে কম্পেয়ার করো না। ও চান্স পেয়ে গিয়েছে, ও এত জলদি কেন চান্স পেলো, ওর এক্সাম কেন এত ভালো হলো, ও দুইটা প্রশ্ন এক্সট্রা পেরেছে, আমি কেন পারিনি, এই ধরনের মেন্টালিটি বা কম্প্যারিজন করার মেন্টালিটি বাদ দাও। তুমি নিজের মতো পড়ো। তোমার ব্যাটেলটা বা তোমার যুদ্ধটা হবে তোমার নিজের সাথে, তোমার কম্পিটিশন তোমার নিজের সাথে। তুমি 2 দিন আগে যা পারতে, তুমি আজকে সে থেকে ভালো পারছো কিনা, এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে। হ্যাঁ।
তারপরে নেগেটিভ মেন্টালিটি, একটা জিনিস খেয়াল রাখবে যে নেগেটিভ থটস কিন্তু নেগেটিভ আউটকামই আনে, পজিটিভ থটস পজিটিভ আউটকাম আনে। সুতরাং সব থেকে বেশি কি করবে, পজিটিভ থিঙ্কিং বা চিন্তা ভাবনা কি করে রাখার চেষ্টা করবে, পজিটিভ রাখার চেষ্টা করবে। এমন ভাবার চেষ্টা করো না আমার চান্স হবে না। কিন্তু আরেকটা আমি একটা ডিসক্লেমার দিয়ে রাখি, তুমি যদি খুব বাজে এক্সাম দিয়ে বা পরিশ্রম না করেই যদি পজিটিভ থিঙ্কিং করো তাহলে কোনো লাভ হবে না। কিন্তু যারা অনেক বেশি পরিশ্রম করছো, কনসিস্টেন্ট ছিলে বা অনেক বেশি ট্রাই করেছো, তাদের বলবো পজিটিভ থিঙ্কিং করো, চিন্তা ভাবনা পজিটিভ রাখো, নেগেটিভ থটস আনার কোনো উপায় নেই, কোনো দরকার নেই। এটা হলো consistency, most important thing যেটা হলো যে কনসিস্টেন্ট থাকা। এমন হলো যে তুমি 7 দিন খুব ভালো করে পড়লে, মাঝখানে আবার 2 দিন পড়লে না, তারপর আবার শুরু করলে, এরকম তোমার আউটপুটটা খুবই খারাপ আনবে। যাই করো কনসিস্টেন্ট থাকার চেষ্টা করো। 5 ঘন্টা পড়লেও প্রতিদিন 5 ঘন্টা পড়ার চেষ্টা করো, 7 ঘন্টা পড়লে প্রতিদিন 7 ঘন্টা পড়ার চেষ্টা করো, প্রত্যেক দিন পড়ার সাথে লেগে থাকো, আর মনোবল হারানোর কোনো দরকার নেই। এটা হলো যা ভয় পাও তা লিখে ফেলো। কোন জিনিসটা ভয় লাগছে, অন্যজনের সাথে তোমার তুলনা হওয়ার ভয় লাগছে, সোসাইটির ভয় লাগছে, মানুষ কি বলবে সেটা ভয় লাগছে, ফ্রেন্ডের আগে হয়ে গেলে বা আগে চান্স হয়ে গেলে তোমাকে কে কি বলবে সেটা নিয়ে ভয় লাগছে, আত্মীয় স্বজনের ভয়, নাকি কার ভয়, সেটা যা হচ্ছে তুমি লিখে ফেলো। এটা একটা জিনিস, সেটা যখন তুমি কিছু ভয় পাবে লিখে ফেলবে, বা লিখে ফেলে যখন তুমি এক্সপ্রেস করে ফেলবে, সেই ভয়টা কিন্তু অনেকাংশে কমে যায়। তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো। তারপর হলো টায়ার্ড হলে পড়া কমাও, বন্ধ নয়। এমন যদি হয় যে আজকে তুমি খুব টায়ার্ড, তোমার মন খারাপ, তুমি যেহেতু মানুষ তোমার এটা হতেই পারে, খুবই নর্মাল, তোমার মন খারাপ থাকতেই পারে, একদিন তোমার লাইফে কিছু খারাপ হতেই পারে, তখন কি করো, পড়া কমিয়ে দাও। 2 ঘন্টার জায়গায় 1 ঘন্টা পড়ো, 5 ঘন্টার জায়গায় 2 ঘন্টা পড়ো, এরকম হোক, কিন্তু পড়া যেন না বন্ধ হয়। হ্যাঁ, এক্সট্রিম কিছু না হওয়া পর্যন্ত পড়াটা তুমি কি করো, কন্টিনিউ করো। তারপর হলো যেটা আমি বলবো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো প্রেয়ার। হ্যাঁ, অ্যাডমিশন টাইমে সবচেয়ে বেশি যেটা ফেভার করে তোমার লাক, দোয়া, তারপর হলো তোমার পরিশ্রম। সুতরাং সৃষ্টিকর্তার কাছে, যে যে ধর্মেরই হও না কেন, সৃষ্টিকর্তার কাছে মন খুলে চাও, ভালো মতো চাও, পিওর ইন্টেনশনে চাও, এবং সেই তোমরা যে ধর্মেরই হও না কেন তোমাদের প্রেয়ারটা বা তোমাদের ইবাদতটা ঠিক রাখো। হ্যাঁ, এই সময় যেহেতু লাকটা অনেক ফেভার করে, সুতরাং আল্লাহর কাছে বা তোমরা যে ধর্মের তাদের কাছে, সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি করে চাও। আরেকটা টাইপের কথা বলবো, যেটা হলো ব্যাকআপ প্ল্যান। যারা মনে করো একটা না একটা কিছু হয়েই যাবে, এটা না হলে প্রাইভেটে পড়বো, এটা না হলে এরকম করবো, এরকম ব্যাকআপ প্ল্যান যারা রাখো তাদেরকে আমি বলবো বিগ রেড সিগন্যাল তোমাদের জন্য। এরকম হলে কখনোই চান্স হবে না, এই মেন্টালিটি থেকে দূরে থাকো। আর যারা তোমরা এই পাশে বা অনেক এক্সাম দেওয়ার পরে তোমাদের হয়তো ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে না, এরকম অনেক খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে না, মন মতো হচ্ছে না, তারা এই জিনিসগুলো ফলো করতে পারো। তোমাদের জন্য একটা জিনিস বলে দিই, আমিও কিন্তু পরীক্ষা দিই ঢাকা ইউনিভার্সিটি, যখন আমি বি ইউনিটের এক্সাম দিই তখন আমি ভেবেছিলাম যে আমার চান্স হবে না, একদমই খুবই আমার মতো, মানে আমি যেরকম প্রিপারেশন নিয়েছিলাম সেরকম আশানুরূপ আমি দিতে পারিনি পরীক্ষা। তো তারপরেও কিন্তু আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, এখন সোশিয়োলজি ডিপার্টমেন্টে পড়ছি। সুতরাং তোমাদের জন্য কিন্তু এটা বিগ সাইন হতে পারে। এখন তোমরা যারা যে অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ, মনোবল ধরে রাখো, গিভ আপ না করে ট্রাই করো, যেটা হোক তোমরা চেষ্টা করতে থাকো, পড়তে থাকো, ট্রাই করতে থাকো। আশা করি ইনশাল্লাহ খুবই ভালো করবে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তোমরা ভালো করে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক।